গোয়াইনঘাট উপজেলা থেকে সিলেট জেলা BNP র উপদেষ্টা হেলাল আহমদের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে, আমরা দেখতে পাচ্ছি।
পিন্টু, নজরুল হোসেন, সাংগঠনিক সম্পাদক কুটি।
সভাপতি BNP র একটি মিছিল, BNP র একটি মিছিল আজকের এই সমাবেশে যোগদান করেছে। আমরা BNP র সকল পর্যায়ের নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কি রাজি আছেন? জিও শোনো, শোনো বাংলা জিও শোনো, এক লড়াই করো। কে বলে রে জিও নয়, জিও আছে বাংলায়। আর ভাই আমাদের কোন নেতা আছে নাকি? জিয়া, খালেদা, তারেক রহমান।
কোন ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বিভাগ BNP র প্রোগ্রাম, এটা সিলেট জেলা এবং মহানগর বন্ধ করো, মহানগর দয়া করে এবং ভলেন্টিয়ার ভাই যারা আছেন আপনারাও নিচে গিয়ে ওই আমাদের সামনের সারিতে যারা আছেন মঞ্চের সামনে তাদেরকে একটু সরাই একটু জায়গা ব্যবস্থা আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, করজোড়ে অনুরোধ করছি, আপনারা এখানে সবাই লিডার, আপনারা আপনারা একটু বোঝার চেষ্টা, আপনারা মঞ্চের সামনেটা একটু একটু পিছন দিকে সরুন, দয়া করে একটু পিছন দিকে।
যারা আছেন দয়া করে স্টেজ থেকে নেমে পড়বেন। থাকবেন তিনি হচ্ছেন ভারতের জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির। আমরা দেখতে পাচ্ছি বিয়ানীবাজার উপজেলা BNP র সভাপতি আহমদ রাজা এবং সাধারণ সম্পাদক সরোয়ারের নেতৃত্বে একটি মিছিল এসে স্টেজে না থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করব। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব এম ইলিয়াস আলী সাহেবের সহধর্মিনী, BNP র চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জালালি পঙ্কি, ওনারা
আইনজীবী ফোরাম, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ
ছাত্র দলের ছাত্র ভাইয়েরা একটি মিছিল নিয়েছে। শাহজালাল ইউনিভার্সিটির ছাত্র দলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সিলেট বিভাগীয় সমন্বয়কারী এবং আমাদের সকলের পক্ষ থেকে শাহজালাল ইউনিভার্সিটির এই নেতা তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক। অসংখ্য ধন্যবাদ।
মিছিল আমাদের মাঝে এগিয়ে আসছে। এখানে স্টেজে ওঠার চেষ্টা করবেন না, যারা ওঠার চেষ্টা করবেন আমরা তাদেরকে চিহ্নিত করব। প্রিয় ভাইরা, আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মৌলভীবাজার জেলা মৌলভীবাজার শাখার একটা মিছিল আমাদের মাঝে। আজকে গণতন্ত্র দিবস উপলক্ষে
সকলেই জেলা মহানগরের নেতা আপনারা, যেহেতু আমরা একটা শিক্ষার্থী, আমাদের সভা পরিচালনার জন্য ডানে করতে পারি, এই জন্য আমাদেরকে এই সহযোগিতাটুকু দিবেন আপনারা, প্লিজ। আপনারা।
এখানে এসেছে পাঁচ নম্বর ওয়ার্ড BNP র সকল নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। বিয়ানীবাজার পৌর BNP র নেতৃত্বে একটি মিছিল এসেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতৃত্বে একটি মিছিল এসেছে, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র দলের নেতৃবৃন্দের।
আমাদের অনুষ্ঠান শুরু হবে। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি প্রতি বক্তা। প্রিয় নেতৃবৃন্দ, মুফতি সালেহ আহমদ সাহেব, আম্বরখানা মসজিদের পেশ ইমাম, খতিব।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন তোমার শাহী দরবারে আল্লাহ নতুন বাংলাদেশ হওয়ার পর জালিম থেকে মুক্ত হয়ে আল্লাহ আমরা সমবেত হয়ে তোমার দরবারে দাও, ভবিষ্যৎ সোনার বাংলা গড়ার তৌফিক দান ফরমাও। হে বিশ্ব প্রতিপালক রব্বুল আলামিন, নিজের আল্লাহ জীবন বিসর্জন করেছেন রব্বুল আলামিন রাজা হয়ে প্রজার বেশে আঠারো কোটি মানুষের নেত্রী রব্বুল আলামিন সোনার বাংলা গড়া রব্বুল আলামিন যিনি স্বপ্ন দেখেন, যার হাতে রব্বুল আলামিন জালিম থেকে মুক্ত হয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আয় আল্লাহ পাক প্রধানমন্ত্রী দেশ নেত্রী জনগণের মা বেগম খালেদা জিয়াকে আল্লাহ রব্বুল নেক হায়াত দান ফরমাও, পরিপূর্ণ সুস্থতা দান ফরমাও। এই পরিবার রব্বুল আলামিন মা হারা রব্বুল আলামিন সন্তান হারা রব্বুল আলামিন মরহুম দারুণের তৌফিক দান ফরমাও।
ওগো রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, জালিমের হাতে শোষিত হয় রব্বুল আলামিন, সুচিকিৎসার জন্য বিদেশে আছেন আল্লাহ রহিম, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ওয়ার্ড BNP সকল তেত্রিশ নম্বর ওয়ার্ড BNP র আহ্বায়ক মবিন নেতৃত্বে একটি মিছিল হচ্ছে তেত্রিশ নম্বর ওয়ার্ড BNP.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী, বিশ্ব গণতন্ত্র দিবস পূর্ব মুহূর্তে আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন জাতীয় নির্বাহী
থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
ছাত্রদল, কৃষক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের সমন্বয়ে আজকে র্যালিতে যোগদান করার জন্য আমরা চলে এসেছি।
বৃহত্তর সিলেটের কৃতি সন্তান জনাব ইলিয়াস আলী সহ অসংখ্য নেতা কর্মী গুম হয়েছে।
আপনারা ব্যানারটা গুটিয়ে ফেলেন। জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা কর্মসূচিতে ছাত্রদল জেলা মহানগর একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন। সুতরাং অভিনন্দন জেলা এবং মহানগর ছাত্রদলকে। সামনে যে ব্যানারটি আছে, দেশে অনেক জায়গায় গণতন্ত্র হরণ করা হয়েছে, বসবাস করেছিলাম। আমরা হাজার হাজার সাথী ভাইকে হারিয়েছি। যতদিন না পর্যন্ত এদেশের জনগণ তার ম্যান্ডেট দিয়ে তার নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করতে না পেরেছে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশ আমরা ঘরোয়া পরিবেশে আগামী দিনগুলোতে নেতার নির্দেশিত পথে আমরা দল পরিচালনা করব। এই ক্ষেত্রে যদি কোনো নেতাকর্মী তার বিচ্যুতি ঘটে, তাহলে অন্ততপক্ষে জাতীয়তাবাদী দল করা তার পক্ষে সম্ভব হবে না। মিছিলটি জিন্দাবাজার হয়ে রেজিস্ট্রারি মাঠে শেষ হবে। যতক্ষণ না পর্যন্ত মিছিল শেষ হবে ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে এই কর্মসূচিতে আপনারা থাকবেন। পুনরায় সকলকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অ্যাডভোকেট আহমদ আজম খান আমাদের আজকের এই প্রোগ্রামের প্রধান সমন্বয়কারী সহ উপস্থিত আমাদের BNP র নেতৃবৃন্দ, আমাদের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ বছর আন্দোলন সংগ্রামের ধারাবাহিক ফসল হচ্ছে এই গণ অভ্যুত্থান। আজকে হাসিনা পতনের লক্ষ্যে যে আন্দোলন সংগঠিত হয়েছিল, এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা আমাদের জাতীয় দলের অনেক নেতাকে হত্যা করেছে।
জনাব আহমদ আজম সাহেব উপস্থিত, সমন্বয়ক হবিগঞ্জ পৌরসভার বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং এই সংগ্রাম সামনে উপস্থিত সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। তো এইটুকু বলবো যে আপনারা খেয়াল করেন, গত সতেরো বছর।
মিফতাহ সিদ্দিকী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন BNP র কেন্দ্রীয় vice chairman advocate Ahmed Azam Khan, chairperson উপদেষ্টা পরিষদের সদস্য জনাব তাহসিনা রুশদি লোনা।
চলো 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 চলো।
সারা বাংলার জিয়ার সৈনিক।